এইমাত্র প্রকাশিত হয়ে গেল এসএসসির অফিসিয়াল ওয়েবসাইট থেকে ইম্পর্টেন্ট নোটিশ। নোটিশে কী বলা রয়েছে? Candidates are informed that the notice of combined graduate level. জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল MAA ONLINE POINT। তো এই মুহূর্তে আমরা রয়েছি ssc.nic.in official ওয়েবসাইটে স্টাফ সিলেকশন কমিশন। তোমরা অনেকেই বলেছিলে দাদা সিজিএল এর ফর্ম ফিল আপ কেন শুরু হচ্ছে না, যেটা তোমাদের শুরু হওয়ার কথা ছিল কিন্তু 10 তারিখ থেকে, 10ই সেপ্টেম্বর থেকে। আজকে ইম্পর্টেন্ট নোটিশ দিয়েছে, তোমরা দেখতে পাচ্ছ কম্বাইন্ড গ্র্যাজুয়েট লেভেল। তো কেন পরীক্ষাটি মানে কেন তোমাদের যে অনলাইন ফর্ম ফিল আপটি শুরু হয়নি তার কিছু বিশেষ কারণ রয়েছে, সেটা কিন্তু নোটিশে জানিয়ে দিয়েছে। দেখো তোমাদের বলে দিই, এখানে ভ্যাকেন্সি কিন্তু 15,000 প্লাস থাকবে এবার, ঠিক আছে। কিছু পোস্ট অফিসের ভ্যাকেন্সিগুলো কিন্তু যেগুলো তোমাদের হাই লেভেলের চাকরি ছিল পোস্ট অফিস দপ্তরের, সেগুলো কিন্তু সিজিএলের মাধ্যমে এই বছর নিয়োগ করতে চলেছে এসএসসি ডিপার্টমেন্ট। অন স্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ যে নোটিশটি, ঠিক আছে, এসএসসির অফিসিয়াল নোটিশটি যেটা তোমরা ডাউনলোড করে নেবে 15/9/2022। তোমরা দেখতে পাচ্ছ ইম্পর্টেন্ট নোটিশ, ঠিক আছে, দেখতে পাচ্ছ candidates are inform that the notice of combined graduate level examination 2020 2022, তার মানে তোমাদের কিন্তু এটা শর্ট ফর্ম হচ্ছে সিজিএল, ঠিক আছে। CGL which was tentatively schedule to be publish 10/9/2022, মানে 10/9/2022-এ কিন্তু প্রকাশিত হওয়ার একটা কথা ছিল। Is now reschedule, মানে এখনও কিন্তু তোমাদের কিন্তু নতুনভাবে শিডিউল দেওয়া হলো টু বি পাবলিশড 17/9/2022, তার মানে 17/9/2022 থেকে তোমরা কিন্তু এই পদের কিন্তু আবেদন করতে পারবে অনলাইনে এসএসসির মাধ্যমে। তো তোমাদের বলে দিই, এখানে কিন্তু তোমাদের এক্সাইজ ডিপার্টমেন্টের কিন্তু যে এক্সাইজ, তারপর হচ্ছে ইনকাম ট্যাক্স, ঠিক আছে, ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টের কিন্তু তোমাদের কিন্তু এখানে কিন্তু ইন্সপেক্টর র্যাঙ্ক মানে 3 স্টার র্যাঙ্কের কিন্তু চাকরির কিন্তু পদ থাকবে। চেষ্টা করো, সব কিছু মানুষের দ্বারা সম্ভব, ঠিক আছে। ডিমোটিভেট হবে না, সবসময় পজিটিভ থাকো, বন্ধুদের পজিটিভ করার চেষ্টা করো, ঠিক আছে, কেউ নেগেটিভিটি ছড়াবে না। তো এই বলে ভিডিওটা শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ, জয় ভারত।